তোমাদের সবার জন্য নিয়ে এসেছি আজকে তোমাদের সবার পছন্দের সেই বাটারফ্লাই স্লিভসের এই সুন্দর সুন্দর গাউনগুলো। মনে আছে এটার কথা? নিশ্চয়ই মনে থাকবে, কারণ এই গাউনটা একটা সময় কন্যাদের ঝড় তুলে দিয়েছিল। এত মেসেজ আর আমরা এত পিসেস তোমাদের দিয়েছি, আমাদেরই সেটার হিসাব নেই। আবারও নতুন করে রিস্টক করেছি, খুব লিমিটেড কিছু প্রিন্ট এবং কালার আমরা রিস্টক করেছি। তবে হ্যাঁ, কোয়ান্টিটি রয়েছে প্রচুর, প্রচুর দিদিরা পাবে। তবুও আমি তোমাদেরকে বলবো, তোমাদের ভালোবাসা এত এত বেশি চাহিদা হয়ে যায় কখনো কখনো যে আমরাও কিন্তু আমাদের স্টক পুরো ফাঁকা করে ফেলতে হয়, তারপরেও তোমাদের চাহিদা মেটাতে পারি না। তো সবাইকে বলবো যেটা যার ভালো লাগবে ঝপাঝপ স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবে। প্রাইস আমি বলে দেবো, সাইজও বলে দেবো, সব কিছু বলে দেবো, ভালো করে শুনে বুঝে দেন অর্ডার করবে। আর হ্যাঁ, পুজোর মুহূর্তে কিন্তু কোনোভাবে কোনো প্রোডাক্ট হোল্ড সম্ভব না, মানে দুই ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, দশ ঘন্টার জন্য কিন্তু হোল্ড পসিবল নয়। তবে হ্যাঁ, যদি এরকম হয় যে তুমি একটা জিনিস অর্ডার করলে কিন্তু তুমি আমাদেরকে বললে যে এটা আমি দু ঘন্টা পরে পেমেন্ট করতে পারবো, সেই মুহূর্তে আমরা তো ডেফিনেটলি বলবো যে ঠিক আছে, বা পেমেন্ট করার আগে একটাবার ফোন করে নেবেন। ঠিক এটাই করতে হবে, পেমেন্ট যখন করবে তুমি তার আগে একটাবার ফোন করে নেবে, কারণ তোমার পছন্দের প্রোডাক্টটা হতে পারে যে অন্য কোথাও অন্য কোনো নাম্বার থেকে হয়তো বুকিং হয়ে গেছে। তো ওটা একটুখানি তোমরা বুঝে শুনে তারপরে অর্ডার করো, চেষ্টা করবে ইনস্ট্যান্ট পেমেন্টটা করে দিতে, তাহলে কি হবে, তাহলে তুমি যেটা চাইছো ওটা তুমিই পাবে। হুম, চলো এই যে কালেকশনগুলো রয়েছে এইটি হচ্ছে প্রাইস, তোমরা পাবে এগুলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বোধহয় ডিসকাউন্ট আছে, আমি একটু চেক করে নিচ্ছি। ইয়েস, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে পাবে সিক্স সিক্সটিতে। ওকে, ছশো ষাট টাকাতে পাবে। ফ্যাব্রিক হচ্ছে ইম্পোর্টেড রেয়ন রয়েছে, ভিতরে লাইনিং দেওয়া রয়েছে। Size thirty eight, forty, forty two, forty four, forty সিক্সও পাবে বোধহয় এগুলো, নাকি ফর্টি ফোর পর্যন্ত কমন হচ্ছেই। আর আমি মেপে বলছি তোমাদেরকে ফর্টি সিক্স হবে কিনা, ঠিক আছে। এগুলো যেহেতু স্লিভসটা নেই, মানে উপর দিয়ে শুধু একটা বাটারফ্লাই স্লিভস রয়েছে, তো এটা মোটামুটি তোমরা ফর্টি ফোরে নিও, বুঝলে, ফর্টি সিক্স নিও না, ফর্টি ফোর পর্যন্ত নিও, আরামসে হয়ে যাবে। আচ্ছা, লেন্থটা একটু মেপে বলে দিই, অনেক দিদি দেখি লেন্থ জানতে চাও, লেন্থটাও আমি বলে দিচ্ছি। আমাদের এই গাউনটার লেন্থ রয়েছে, লেন্থ রয়েছে ফিফটি টু, ঠিক আছে, ফিফটি টু লেন্থ। আর চেস্ট বুকিং করবে thirty eight, forty, forty two and forty four. এবার যেটা বলা সেটা হচ্ছে এখানে একটি ইলাস্টিক রয়েছে, দেখো আমি গাউনটা পরে আছি না, এই যে ইলাস্টিকটা এটাকে কিন্তু মানে আরও বেশি ফিটিং করে দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, স্লিভসটা রয়েছে ঠিক এরকম, এরকম একটা হাত রয়েছে, যেটা তোমার আমার সবার পছন্দ। আমার তো বেসিক্যালি এরকম হাতা খুব ভালো লাগে, আমার খুব কমফোর্টেবল ফিল হয়। স্লিভলেস রইলো, বাট উপরে একটা আর কি একটা আলাদা আবরণও রইলো, যেটা দেখে মনে হবে না স্লিভলেস পরে আছি আমি। তো সব কিছু মিলিয়ে ঝুলিয়ে এটা আমার খুব পছন্দের একটা পিস। আমার আমার বিশ্বাস বা আমি যেটা রেসপন্স দেখেছি তোমাদেরও খুব পছন্দের। চলো, ভি নেকে রয়েছে, বোথ সাইড ভি নেক রয়েছে।
পিছনে একটা ফিতে রয়েছে, তোমরা এটা চাইলে তোমরা কিন্তু এটা বেঁধে নিতে পারো, তবে ফিতেটা বেঁধে ভিতর দিকেই ঢুকিয়ে দেবে, দেখতে বেশি সুন্দর লাগবে, ঠিক আছে। এই আসছে পিসটা, অপূর্ব সুন্দর দেখতে, প্রাইস সিক্স সিক্সটি। কালার দেখো, প্রিন্ট দেখো, ঝপাঝপ বুকিং করো, প্রত্যেক কটা পিস কিন্তু একই রকম, ঠিক আছে। এই আসছে পিসটা, পরলে প্রত্যেক কটা অসাধারণ সুন্দর লাগবে। আর এগুলোর যে কোয়ালিটিটা একটু বলি, এই যে এরকম কোয়ালিটি, এত সফট, এত সফট, এত বডি হাগিং এবং এত কমফোর্টেবল, চিন্তার বাইরে। যারা এটা এক পিস নিয়েছে তারা পরে আরও দুটো তিনটে করেও নিয়ে নিয়েছে যে রেগুলার পরতে পারবো, ঠিক আছে। তো সেই রকমই এই পিসগুলো রয়েছে। পরবর্তী কালার অপশনে যাই, এই আসছে পরবর্তী কালার, এইটাও দুর্দান্ত সুন্দর একটা কালার। এই যে প্রিন্ট বা এই যে কালারটা তোমরা দেখছো, এই ফ্যাব্রিকের ওপরে মানে সেম প্রিন্টের ওপরে আমরা অনেক কিছু বানিয়েছিলাম। আমরা এটা একটা বানিয়েছিলাম হচ্ছে যেটা এরকম কলার থেকে কুচি করেছিল, ওই একটা ছিল, জ্যাকেট গাউন বানিয়েছিলাম, তারপরে এটা বানিয়েছিলাম, আরও টপ বানিয়েছিলাম, মানে অনেক কিছু বানানো হয়েছে এটা দিয়ে। এই এই যে থানটা বা এই যে প্রিন্টটা তোমাদের খুব পছন্দের, একদম যে কোটকি বা সম্বলপুরি যেই প্রিন্টগুলো হয় ওই ক্যাটাগরিতে, বাট ওটা একটু হালকা হয়, এটা একটু ঘন কাজ রয়েছে, মানে ঘন রয়েছে প্রিন্টটা, ঠিক আছে। এই আছে পিসটা, ভীষণ প্রিটি, ভালো লাগলে অবশ্যই যেটা করতে হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। এই আছে স্লিভসটা, খুব সুন্দর, খুব সুন্দর। পছন্দ হলে স্ক্রিনশট নাও অ্যান্ড অর্ডার করে ফেলো। সিক্স সিক্সটি হচ্ছে প্রাইস। আচ্ছা, নেক্সট কালেকশনে যাই। নেক্সটটা হচ্ছে কালারটা দেখে নাও, একদম এগুলো সব সামার স্পেশাল প্রত্যেক কটা আর কি প্রিন্ট রয়েছে, দেখে নাও। এই একটা পরবর্তী দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে, কালারটা একদম গ্রিন কালার, আর এই রয়েছে তার কি বলে প্রিন্টটা, অপূর্ব সুন্দর দেখতে। হ্যাঁ, এই আছে পিসটা, প্রাইস আছে সিক্স সিক্সটি। ভালো লাগলে স্ক্রিনশটটা, প্রত্যেকটা ভীষণ কমফোর্টেবল। এই কালারটা দেখো, এই কালারটা খুবই খুবই প্রিটি দেখতে, যার যার চাই ঝপাঝপ স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলো। হুম, এগুলো পরে সত্যিই খুব মজা পাওয়া যায় গো। এই যে এই আছে পিসটা, প্রাইস আছে কিন্তু সিক্স সিক্সটি, এটা কিন্তু অফার প্রাইস বলছি, actually price eight eighty. Six সিক্সটিতে booking করবে, যার যেটা ভালো লাগবে কালার পছন্দ করো। এটা আমি নিয়েছি অলরেডি, আমার নেওয়া হয়ে গেছে, ভাবছি এটাও একটা নেবো। আর একটা গ্রিন দেখালাম না, ওইটাও ভাবছি নিয়ে রাখবো একটা, আমার খুব পছন্দ হচ্ছে এগুলো। আচ্ছা দেখো, এই একটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে এই প্রিন্টটা। এই দেখো এত কালারফুল, because আমি কালার ভালোবাসি, আমি ভীষণ কালার মানে কালার প্রেমী একজন মানুষ, যে কোনো রং আমার খুব পছন্দ হয়, মানে রং দেখলেই যেন আমার মনের ভিতরে নতুন করে রং আসে, আমি রঙিন হয়ে যাই, হ্যাঁ আমার একটা অন্যরকম একটা ফিল আসে, মানে বোঝাতে পারবো না। তো যেহেতু আমি রং ভালোবাসি সেহেতু এটা তো আমার পছন্দ হওয়ারই কথা ছিল। এই আছে পরবর্তী পিসটা, প্রাইস আছে সিক্স সিক্সটি, অফার প্রাইস, এটার actually price eight eighty. Next কালেকশানে যাচ্ছি, এটা আসছে আমাদের পরবর্তী কালেকশনটা, ঠিক আছে। ফাটাফাটি দেখতে, এই গেল পিসটা, ভীষণ সুন্দর, সামারের একদম স্পেশাল একটা কালেকশন রয়েছে, সামার স্পেশাল একটা প্রিন্ট রয়েছে, অপূর্ব সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে ভিডিও শেষে। প্রত্যেককে আমার রিকোয়েস্ট থাকছে যে যেটা নিতে চাইছো স্ক্রিনশটটা নেবে, সাথে সাথে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে এবং হোয়াটসঅ্যাপ করেই ফোন করে নেবে, অন কলে তোমাদের অর্ডারটা কনফার্ম করে নেবে, ঠিক আছে। মেসেজ করে রেখে দিলে কখন আমরা রিপ্লাই করব, কখন তুমি ফ্রি হবে, এইটা একটা ভীষণ লেন্দি প্রসেস হয়ে যায়। তো আমরা চেষ্টা করছি প্রত্যেকটা কলের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করে নিতে। হ্যাঁ, তোমরা মেসেজ করবে অবশ্যই স্ক্রিনশটের সাথে, মানে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবে, নাহলে তো বুঝতে পারবো না যে তোমার কোন কালেকশনটা লাগছে বা কোনটা তুমি চাইছো। এভাবে হোয়াটসঅ্যাপ করবে, আমরা ইনস্ট্যান্ট তোমাদেরকে রিপ্লাই করে দেবো। আর অবশ্যই তোমরা কিন্তু ফোন করো, রিপ্লাই পেলে দেরি হলেও ফোন করবে, রিপ্লাই পেতে লেট হলেও ফোন করবে। আবার যদি তোমরা হচ্ছে মেসেজ করলে সাথে সাথে ফোন কল করে নিও। হ্যাঁ, চারটে হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার রয়েছে, চারটেই আমাদের কলিং নাম্বার। হোয়াটসঅ্যাপে ভয়েস কল বা ভিডিও কল করবে না, শুধুমাত্র ফোন কল করবে। আর হোয়াটসঅ্যাপ করবে নর্মাল যেভাবে হোয়াটসঅ্যাপ করতে হয়। আর আর এই তো অনলাইন পেমেন্টের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে হবে। ভারতবর্ষ সহ পৃথিবীর সমস্ত প্রান্তে আমাদের সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে। যে যেখান থেকে দেখো না কেন কন্যার কালেকশন পছন্দ হলে অবশ্যই কন্যার সাথে থেকে যেও। যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফেসবুক পেজটিকে ফলো অ্যান্ড লাইক করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.